Assalamualaikum, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পর একটা সুন্দর blog নিয়ে আসলাম। তো আমরা যেহেতু পোষা প্রাণী আমাদের বাসায় আছে, আমাদের যেহেতু দুইটা বিড়াল, তো ওদের হচ্ছে মেনটেনেন্স করাটা খুব জরুরি দরকার। ওদের যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে না রাখি তাহলে ওরাও সুস্থ থাকবে না, পাশাপাশি আমরাও সুস্থ থাকবো না। তো এজন্য আমি আজকে নিয়ে আসছি যে আমাদের উহি সুহিকে কিভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
আমার সোনা।
অনেকে প্রশ্ন করেন যে ইচ্ছি বিড়াল পালে দুই দুইটা বিড়াল, তারা কি পরিষ্কার পরিচ্ছন্ন? হ্যাঁ, অবশ্যই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ ওরা আমাদেরই একটা অংশ, ওরা আমাদের পরিবারের একটা অংশ। তো ওদেরকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে ওরাও তো সুস্থভাবে থাকতে পারবে না।
ও মা, তুমি
তাহলে চলুন দেখে আসি আজকে আমরা কি কি করি।
ঠিক আছে।
এখানে নিয়েছি গরম পানি, এটা হচ্ছিল একটু কুসুম গরম পানিটা নিলাম। সাথে নিব হচ্ছে এখানে আমি হ্যান্ড ওয়াশটা দিলাম। হ্যাঁ, আমি সবসময় হ্যান্ড ওয়াশ দেই, এখানে আমি হ্যান্ড ওয়াশটা দিলাম এবং সাথে দিব হচ্ছে হলো স্যাভলন। স্যাভলনটা তো জানি কেন সবাই ইউজ করে। স্যাভলনটা দিলে হচ্ছে হলো ওদের শরীরের জীবাণু টিবাণু যদি কিছু থেকে থাকে সে হলে সেটা ই হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো এটা দিয়ে মূলত আমি একটু রেখে দিব।
এখন
এবং এটা হচ্ছে হলো উহির আর সুহির হচ্ছে হলো ব্রাশ। এটা দিয়ে হচ্ছে আমরা ওদেরকে ব্রাশ করি। মা ধরো,
আমি সব কাপড়
এটা থেকে ওদের হেয়ারগুলি হচ্ছে হলো একদম সুন্দর করে আমরা ব্রাশ করে দেই।
আর এখানে কালোর মতো ওইটা লাগছে, ওইটা তুমি
হুম হুম
ওইটা তুমি সাদি দুজনে আসছি। এই যে গাইস,
এটা হচ্ছে হলো আমার সুহি। এটাকে এই যে দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে সুহি। ওকে নিয়ে আসছে 8 দিন হয়েছে। এখন ওকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া দরকার। মাঝখানে আমি আরও একবার দিয়েছিলাম, এখন একটু ভালোভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব। তো ওরে হচ্ছে হলো ব্রাশটা দিয়ে ওর হেয়ারটা আঁচড়িয়ে দিব, কারণ পার্সিয়ান বিড়ালের হেয়ার যদি সুন্দর না থাকে তাহলে দেখতে ভালো লাগে না। তো এটা দিয়ে ই করে দিব।
আমি না
ওকে গোসল করা। আচ্ছা, এটা হচ্ছে হলো, এটা আমি একটু গরম পানি দিয়ে এটা আমি নিম দিয়ে নিয়েছি। এবং কি অবস্থা করতেছে দেখছেন, কি হয়েছে? কি হয়েছে তোমার? এটাতে পরিষ্কার থাকতে হবে না? হ্যাঁ, তুমি এমনিতেই সাদা, হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
ও খাবে।
এদের গোসল করানোর পর দেখতে পাচ্ছেন যে তাদের কত সুন্দর প্রাণবন্ত লাগছে এবং সুন্দর লাগছে। প্রত্যেকটা প্রাণী যদি আপনি সুন্দর করে রাখেন, গুছিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তাহলে দেখবেন তাদেরকে দেখতে কতটা সুন্দর লাগে। তো এই জন্যই আমার এদেরকে এত ভালোবাসা, এত ভালো লাগা। ভালো থাকবেন।